আপনি ভাবছেন রেশনের চাল চুরি হচ্ছে, কিন্তু সে আসলে বাঘের ছাল চুরি করছে। মুখ্যমন্ত্রীর নতুন মায়া মমতা স্কিম সামনে এসেছে, পরিযায়ী শ্রমিকদের ভাতা দেওয়া হবে সে কথা ঘোষণা করেছেন। সরকারের তরফ থেকে একটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে একটা সোজা সাপটা অঙ্ক কষে অনেকেই বলছেন যে সরকার এই যে এত টাকা পরিযায়ী শ্রমিকদের এখন ভাতা হিসেবে দেবে বলছে, তা এই টাকাটা সরকার পাবে কোথা থেকে? যেখানে আমাদের সরকার প্রত্যেক দিন চিৎকার করে বলে আমি দেউলিয়া, আমি দেউলিয়া, আমার কাছে তো টাকা নেই, তাহলে এই টাকা সরকার আনবে কোথা থেকে? কিন্তু এইখানে একটু ছোট্ট ভুল হচ্ছে। মোট যে টাকার পরিমাণটা বলা হচ্ছে সেখানেও একটা ভুল আছে, কারা এই টাকাটা পাবেন বলা হচ্ছে সেখানেও একটা ভুল আছে, যারা পাবেন বলে মনে করা হচ্ছে আসলে তারা পাবেন না, এবং তারই সঙ্গে কতজনকে এই টাকাটা দেওয়া হবে সেই অঙ্কটাতেও খানিকটা ভুল রয়েছে। কি রয়েছে, কেন ভুলের কথা বলছি, তিনটে ধাপে আপনাদের সামনে সেই হিসেবের কথাটা রাখছি। প্রথমেই আসি টাকার পরিমাণের অঙ্কে। মুখ্যমন্ত্রী বলেছেন যে এই পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবেন পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মানুষ, তাদের জন্য এই টাকার ব্যবস্থা করা হবে। তাদের যাত্রা সহায়তার জন্য কিছু টাকা দেওয়া হবে এবং তারপর তাদের ৫,০০০ টাকা করে এককালীন টাকা দেওয়া হবে, পুনর্বাসন ভাতা, এবং এরপর প্রত্যেক মাসে এক বছর পর্যন্ত প্রত্যেক মাসে তাদের আর্থিক সহায়তা করা হবে, ৫,০০০ টাকা করে দেওয়া হবে। তাহলে এখানে খরচটা কি দাঁড়াচ্ছে? প্রথমে আপনি ধরে নিন যে আমাদের রাজ্যে বলা হচ্ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা ২২,৪০,০০০। ২২,৪০,০০০ পরিযায়ী শ্রমিককে এককালীন ৫,০০০ টাকা দিতে খরচ কত হচ্ছে? ১১২০ কোটি টাকা। এইবার এই ২২,৪০,০০০ পরিযায়ী শ্রমিককে এক বছর ১২ মাস প্রত্যেক মাসে ৫,০০০ টাকা করে দিলে খরচটা কত দাঁড়াচ্ছে? ১৩,৪৪০ কোটি টাকা। এবার বলা হচ্ছে এই এককালীন ৫,০০০ টাকা দেওয়া হবে, তার সাথে ১২ মাস প্রত্যেক মাসে টাকা দেওয়া হবে পরিযায়ী শ্রমিকদের। তার মানে ওই ১১২০ কোটি টাকা প্লাস ১৩,৪৪০ কোটি টাকা, এক বছরে পরিযায়ী শ্রমিকদের এই টাকা দিতে সরকারের টোটাল খরচ, মোট খরচটা দাঁড়াচ্ছে ১৪,৫৬০ কোটি টাকায়। এবং সরকার এই যে ১৪,৫৬০ কোটি টাকা খরচ করবে, এর বিনিময়ে কিন্তু সরকার কোনো কাজ পাচ্ছে না, কোনো শ্রম পাচ্ছে না। এটা লিটারেলি এই পরিযায়ী শ্রমিকদের বসিয়ে বসিয়ে সরকারের তরফ থেকে দেওয়া হবে। কেন বলছি এই কথা? কারণ মুখ্যমন্ত্রী নিজেই সেই কথা বলে দিয়েছেন যে যতদিন না তারা কাজ পাচ্ছেন ততদিন পর্যন্ত এই টাকাটা দিয়ে তাদের সহায়তা করা হবে এক বছর পর্যন্ত। তার মানে এই টাকাটা পাওয়ার জন্য পরিযায়ী শ্রমিকদের কিন্তু কোনো কাজ করতে হচ্ছে না, তারা এই টাকাটা পাবেন এক বছর। এবং মুখ্যমন্ত্রী বলছেন যে যতদিন না পর্যন্ত কাজের ব্যবস্থা হচ্ছে আমরা এই টাকা দেব। যারা ফিরে আসছেন তাদের কি স্কিল রয়েছে, কি কাজ তারা পারেন, সেই সমস্ত কিছু দেখা হবে এবং তারপর প্রয়োজন হলে তাদের প্রশিক্ষণ দিয়ে তারপর তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। তারই সঙ্গে মুখ্যমন্ত্রী বলছেন যে এছাড়াও কর্মশ্রী প্রকল্পের আওতায় আমরা অলরেডি ৭৮ লক্ষ জব কার্ড দিয়েছি মানুষকে, এই পরিযায়ী শ্রমিকদেরও জব কার্ড তৈরি করে দেওয়া হবে। তাহলে ওই যে ৭৮ লক্ষ জব কার্ড অলরেডি তৈরি হয়ে আছে, ৭৮ লক্ষ মানুষকে কাজ দেওয়া হয়ে গেছে, ৭৮ লক্ষ মানুষ কাজ পেয়ে গেছেন, এবার নতুন করে ২২,৪০,০০০ মানুষকে আরো কাজ দেওয়া হবে, তাই তো? এইটা হচ্ছে মুখ্যমন্ত্রীর হিসেব। তার মানে এখানে বলা হচ্ছে যে এই 22,40,000-এর পেছনে এই 14,560 কোটি টাকা খরচ করবেন সরকার এবং তারপর তাদের ট্রেনিং দেওয়া হবে। সেখানে যদি সরকারের আরো ধাক্কা দিতে হয়, আরো টাকা পয়সা খরচ করতে হয়, সেটা করা হবে। তারপর তাদের জব কার্ডও তৈরি করা হবে এবং তারপর তাদের কাজ দেওয়া হবে। এতটা পর্যন্ত আপনি হয়তো বিভিন্ন জায়গায় হিসেব অলরেডি শুনেছেন। এইবার আসছে আসল টুইস্ট। মুখ্যমন্ত্রী কি বলছেন যে 22,40,000 পরিযায়ী শ্রমিক রয়েছেন, তাদের সমস্ত নথিপত্র সরকারি পোর্টালে রয়েছে, তারা প্রত্যেকে এই শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। আর যাদের নাম এখনো পর্যন্ত নথিভুক্ত করা নেই পোর্টালে, তারা নতুন করে নাম নথিভুক্ত করতে পারবেন। এই যে শেষ লাইনটা, এটা সরকারের কাছে একটা বুমেরাং হয়ে ফিরতে চলেছে। কেন বলছি, এই হিসেবের মাধ্যমেই সেটা বুঝতে পারবেন। তো প্রথম দিন থেকে আমরা শুনে আসছি যে আমাদের রাজ্যের শাসক দল এবং মুখ্যমন্ত্রী প্রথম থেকে বলছেন যে বাংলা ভাষায় কথা বললেই অত্যাচার করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বললেই বের করে দেওয়া হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের আটক করা হচ্ছে, বাঙালিদের উপর অত্যাচার করা হচ্ছে। এবং সেই সময় থেকেই তারা বলতে শুরু করেছেন 22 লক্ষ পরিযায়ী শ্রমিক, 22 লক্ষ, আমাদের রাজ্যের 22 লক্ষ মানুষ বাইরে কাজ করেন, তাদের আমরা ফিরিয়ে আনবো ইত্যাদি এবং ইত্যাদি। তাহলে আমাদের সরকারের বক্তব্য 22 লক্ষ পরিযায়ী শ্রমিককে এই সুবিধা দেওয়া হবে। এইবার আমাদের রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কি সত্যিই 22 লক্ষ? কিছুদিন আগেই প্রেস ক্লাবে একটি সভার আয়োজন করা হয়েছিল। মহানির্বাণ ক্যালকাটা রিসার্চ গ্রুপ এবং নো your নেইবারের তরফ থেকে এই সভার আয়োজন করা হয় এবং এই সভাতে অধ্যাপক সব্যসাচী বসু রায়চৌধুরী তিনি বলছেন যে আমাদের রাজ্যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত? সরকারি পোর্টালে নথিভুক্ত করা রয়েছে 22 লক্ষ পরিযায়ী শ্রমিকের নাম, কিন্তু অনেকেই বলছেন যে আমাদের রাজ্যে পরিযায়ী শ্রমিকের আসল সংখ্যা 40 লক্ষ। তার মানে কি? তার মানে আমাদের রাজ্যে সরকারের কাছে ঠিক যতজন পরিযায়ী শ্রমিকের নথিপত্র রয়েছে, আসল সংখ্যাটা তার দ্বিগুণ, মানে সমপরিমাণ পরিযায়ী শ্রমিকের তথ্য এই সমস্ত কিছু কিন্তু সরকারের কাছে নথিভুক্ত করা নেই। এবার সরকারের তরফ থেকে মুখ্যমন্ত্রী বলছেন যে যাদের নাম নথিভুক্ত করা নেই তারাও কিন্তু নামটা নথিভুক্ত করতে পারেন। দেখুন, পরিযায়ী শ্রমিকদের কাজের ক্ষেত্রে প্রচুর মানুষ আছেন যারা বাইরে গিয়ে কাজ করছেন, রাজমিস্ত্রির কাজ করছেন কিংবা ময়লা তোলার কাজ করছেন, বিভিন্ন রকম কাজের মধ্যে রয়েছেন যেখানে ক্যাশে ট্রানজাকশন হয় পুরোটাই, এবং সেখানে কোনো রকম কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার বা কোনো নথিপত্রের তো ব্যাপার নেই, অতএব তাদের কোনো লিখিত ডকুমেন্ট সেভাবে নেই। আনডকুমেন্টেড লেবার, প্রচুর পরিমাণে পরিযায়ী শ্রমিকরা রয়েছেন যারা কাজ করছেন কিন্তু তাদের কাজের কোনো লিখিত নথিপত্র এসব কিছু নেই। তাহলে এই সংখ্যাটা যদি ধরে নেওয়া হয় যে আসলে পশ্চিমবঙ্গ থেকে যতজন মানুষ বাইরে গিয়ে কাজ করছেন, পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করছেন, সেই সংখ্যাটা 40 লক্ষ। সেক্ষেত্রে তারা যদি নতুন করে এই পোর্টালে নাম নথিভুক্ত করেন, তাদেরকেও সরকারের তরফ থেকে শ্রমশ্রী প্রকল্পে এই টাকাটা দেওয়া হবে। এবং সেক্ষেত্রে টাকার পরিমাণটা কোথায় গিয়ে দাঁড়াবে? 22 লক্ষ পরিযায়ী শ্রমিকের পেছনে যদি সরকারের হাজার কোটি টাকা খরচ হয়, তার মানে আপনি বুঝুন 14,560 কোটি টাকা। সেক্ষেত্রে 40 লক্ষ মানুষ, ঠিক তার দ্বিগুণ, ডাবল মানুষের পেছনে যদি টাকা খরচ করতে হয় এবং সরকারকে এই ভাতা দিতে হয়, সেই হিসেবটা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় 29,000 কোটি টাকায়। আসলে এই যাদের নাম নথিভুক্ত করা নেই সেই পরিযায়ী শ্রমিকরাও যদি পোর্টালে নাম নথিভুক্ত করেন মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী, তার মানে টোটাল সরকারের খরচটা গিয়ে দাঁড়াচ্ছে 29,000 কোটি টাকায়। কিন্তু এই যে পরিযায়ী শ্রমিকদের ফেরানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত মায়া মমতা স্কিম সামনে এসেছে, তারপরেও পরিযায়ী শ্রমিকরা ফিরে আসবেন কেন? ইন্ডিয়ান এক্সপ্রেসে সম্প্রতি একটি প্রতিবেদন বেরিয়েছে যেখানে সাংবাদিক একজন পরিযায়ী শ্রমিকের সঙ্গে কথা বলেছেন এবং সেই পরিযায়ী শ্রমিকের সঙ্গে যে ঘটনাগুলো ঘটেছে সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। তাকে উড়িষ্যাতে আটক করা হয়েছিল বাংলাদেশি সন্দেহে এবং তিনি যথেষ্ট হেনস্থার সম্মুখীন হয়েছিলেন। তার বাড়ির লোকজন কলকাতা হাইকোর্ট পর্যন্ত পৌঁছেছিলেন। এবার গোটা বৃত্তান্ত বলতে গেলে আরো অনেকটা সময় কেটে যাবে, তাই আমি এক লাইনে ছোট করে বলছি, তিনি যথেষ্ট হেনস্থার সম্মুখীন হয়েছিলেন উড়িষ্যায়, যথেষ্ট উদ্বেগে তার পরিবার ছিল। তারপর তিনি ফিরে এসেছেন পশ্চিমবঙ্গে। ওই হেনস্থা ওই সমস্ত কিছু থেকে বেরিয়ে এই নিয়ে রাজনৈতিক তরজা ঝড় বয়ে গেছে, সবকিছুর পর তিনি উড়িষ্যা থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন। কিন্তু পশ্চিমবঙ্গে ফিরে আসার পরেই তিনি আবার পশ্চিমবঙ্গ ছেড়ে এবার তামিলনাড়ুতে চলে যাচ্ছেন। কেন যাচ্ছেন তিনি? এই যে মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিক যারা হেনস্থার সম্মুখীন হচ্ছেন তাদের ফিরিয়ে আনার জন্য এত কিছু করছেন, 5,000 টাকা করে দেবেন বলছেন, তাদের পাশে পশ্চিমবঙ্গ সরকার সব রকম ভাবে রয়েছে এই কথা বলা হচ্ছে। তাহলে এই পরিযায়ী শ্রমিক যিনি উড়িষ্যাতে হেনস্থার সম্মুখীন হয়েছেন, তারপর সেখান থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, তারপর তিনি আবার তামিলনাড়ুতে ফিরে যাচ্ছেন কেন? আবার কাজে চলে যাচ্ছেন কেন? ওই পরিযায়ী শ্রমিক বলছেন, আমার বাড়িতে স্ত্রী রয়েছেন, আমার ছেলে ক্লাস 7-এ পড়ে, আমার বাবা মা রয়েছেন বাড়িতে, সংসার খরচ চালাতে হবে, বসে থাকলে চলবে না, এবং আমার মাথার উপরে 1 লক্ষ টাকার একটা লোন রয়েছে, তাহলে আমাকে টাকা পয়সা রোজগার করতে হবে। তামিলনাড়ুতে যেখানে আমি কাজ করতে যাচ্ছি সেখানে আমাকে দিনে 1,000 টাকা করে মজুরি দেওয়া হবে। মানে দিনে 1,000 টাকা করে মানে মাসে অন্তত তিনি 30,000 টাকা রোজগার করতে পারবেন। আমি ধরে নিলাম তিনি 4-5 দিন যদি কাজ নাও করেন তাও তিনি 24-25 হাজার টাকা মাসে রোজগার করতে পারবেন। তাহলে সেখানে তিনি পশ্চিমবঙ্গে 5,000 টাকার জন্য কেন থেকে যাবেন? এবং তারই সঙ্গে তিনি বলছেন উড়িষ্যায় তিনি যে কাজটা করতেন সেখানে তিনি দিনে 700 টাকা করে মজুরি পেতেন, তার মানে মাসে তার মোটামুটি 21,000 টাকা রোজগার ছিল। এবং তারপরেও আমি আবারও ধরে নিচ্ছি 4-5 দিন যদি তিনি কাজ না করেন তাহলেও তার 16-17 হাজার টাকা রোজগার ছিল মাসে। তাহলে সেই সমস্ত কিছু ছেড়ে দিয়ে পশ্চিমবঙ্গে 5,000 টাকার জন্য তিনি কেন থাকবেন? আপনি যে কোনো পরিযায়ী শ্রমিক যারা রয়েছেন, যারা বাইরে গিয়ে কাজ করেন, বাইরে গিয়ে কাজ করে পরিবারকে টাকা পয়সা পাঠান, তারা কেন বাইরে গেছেন যদি জিজ্ঞেস করেন, তাদের উত্তর হবে যে পশ্চিমবঙ্গে কাজ পাইনি তাই, অথবা বাইরের রাজ্যতে মজুরি বেশি, পশ্চিমবঙ্গে আমি দিনে যে মজুরি পাই তার থেকে অন্যান্য রাজ্যে আমি বেশি টাকা পাই এবং সেই বেশি টাকাটা রোজগার করার জন্যেই আমি বাইরে গেছি।
মুখ্যমন্ত্রী ভাবছেন যে এই তো আমি এদেরকে ডাকবো, আমি বলবো তোমরা চলে এসো, 5,000 টাকা করে ভাতা দিচ্ছি, তার সঙ্গে স্বাস্থ্যসাথী রয়েছে, লক্ষ্মীর ভান্ডার রয়েছে পরিবারের জন্য, 20টা আরও প্রকল্প রয়েছে, সব মিলিয়ে এত টাকা হয়ে যাচ্ছে, এর থেকে বেশি আর কি দরকার? মানে সেদিক থেকে দেখতে গেলে তিনি বামপন্থীদের থেকেও বড় বামপন্থী। তুমি খাচ্ছ, পড়ছো, অন্তত বা বেঁচে রয়েছো, নিঃশ্বাস নিচ্ছ, এর থেকে বেশি তোমার আর কি চাই? এর থেকে বেশি তো তোমার আর কিছু চাওয়ার থাকতে পারে না। আপনি দেখবেন পরিযায়ী শ্রমিকরা যারা বাইরের রাজ্যে কাজ করতে যান, তাদের ইনকাম যদি আপনি দেখেন মোটামুটি 15-16 হাজার টাকা থেকে তারা ইনকাম শুরু করেন। অনেকে রয়েছেন যারা সোনার কাজের মতো কাজ টাজ করতে বাইরের রাজ্যে যান, 40-45 হাজার টাকা পর্যন্ত তারা মাসে রোজগার করেন। তাহলে সেখানে 5,000 টাকার জন্য তারা পশ্চিমবঙ্গে এসে কেন বসে থাকবেন? এইবার তাহলে পরিযায়ী শ্রমিকরা যদি ফিরে নাই আসেন, তার মানে সরকার এই যে টাকাটা অ্যালট করেছে সেই টাকাটা খরচ হবে না, তাহলে এই টাকাটা যাবে কোথায়? কোথায় আর যাবে? খরচ যদি না হয় সরকারের কোষাগারে পড়ে থাকবে, তাই তো? যাক বাবা, শান্তি, বাঁচা গেল, অন্তত টাকার অপচয় হবে না। পরিযায়ী শ্রমিকরা যদি ফিরে না আসেন তাহলে অন্তত এই টাকাটা অন্যান্য দিকে এদিক ওদিক হয়ে যাবে না, তাই তো? দেখুন, এখানে প্রশ্নটা হলো, এই টাকা কিন্তু সরকার অলরেডি অ্যালট করে দিয়েছেন, মুখ্যমন্ত্রী অলরেডি অ্যালট করে দিয়েছেন। তাহলে যে টাকাটা এইভাবে বেরিয়ে এসেছে সে কি এত সহজে হাঁটি হাঁটি পা করে লক্ষ্মী ছেলের মতো আবার কোষাগারের ভেতরে গিয়ে চুপটি করে বসে পড়তে পারবে? এইখানেই হচ্ছে ব্যাপারটা যে এখন পরিযায়ী শ্রমিক কারা? পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংজ্ঞাটা অনেকটা গো অ্যাজ you লাইকের মতো হতে পারে। গো অ্যাজ you লাইকে বিভিন্ন রকম সাজগোজ করে মানুষজন যান, বাচ্চারা সাজে টাজে, কেউ এসে বলে আমি গান্ধী সেজেছি, কেউ বলে আমি বিবেকানন্দ, কেউ বলে আমি নেতাজি সেজেছি, এবং তাদের দেখে সবাই হাততালি দিয়ে বলেন আরে বাস দেখো দেখো ছোট গান্ধী, ছোট গান্ধী। আরে না মশাই, রাহুল গান্ধীকে কটাক্ষ করছি না, বলছি বাচ্চারা সেজে গুজে আসলে মহাত্মা গান্ধী হয়ে হাততালি দিয়ে বলেন না দেখো দেখো ছোট্ট গান্ধী এসেছে। তো সেই রকম ভাবেই এখন পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিক সাজারও একটা গো অ্যাজ you like শুরু হতে পারে। সম্ভাবনা প্রবল যে আগামী দিনে আপনি অনেক রকম পরিযায়ী শ্রমিককে লাইনে দাঁড়াতে দেখতে পেতে পারেন। কেউ 1 বছর বাইরে কাজ করেছেন তিনিও পরিযায়ী শ্রমিক, কেউ 5 বছর কাজ করেছেন তিনিও পরিযায়ী শ্রমিক, কেউ হয়তো এখানেই রয়েছেন পশ্চিমবঙ্গে থেকেই মানুষ হয়েছেন, ঝান্ডা ধরে ঘুরে বেড়ান, বাইরের রাজ্যে যাননি, তিনিও পরিযায়ী শ্রমিক হয়ে দাঁড়িয়ে পড়েছেন লাইনে টাকা নিতে। কোথাও হয়তো দেখা যেতে পারে যে পরিযায়ী শ্রমিক বাইরে রয়েছেন, তার বাবা মাকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছেন ওই টাকাটা নেওয়ার জন্য, বাবা মাও পরিযায়ী শ্রমিক। সম্ভাবনা প্রচুর রয়েছে, যে কাউকে আপনি এখন পরিযায়ী শ্রমিক হিসেবে ওই লাইনটায় দাঁড়িয়ে পড়তে দেখতে পারেন। 5,000 টাকা করে দেওয়া হবে বলে কথা। সত্যি সত্যিই অত্যাচারিত হয়েছেন বা হেনস্থার সম্মুখীন হয়েছেন এবং তারপর পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, সেই রকম পরিযায়ী শ্রমিককেও যেমন আপনি দেখতে পেতে পারেন, তেমনই আবার কিছু মিশো থেকে কিনে আনা পরিযায়ী শ্রমিক, কিছু আবার ওই ট্রেনে বিক্রি করা ঝুড়িগুলোর মতো শক্তপোক্ত পরিযায়ী শ্রমিক। আরে দাদা, একটাবার বিশ্বাস করে নিয়ে যান না বাড়িতে, যা শক্তপোক্ত আছে না, একেবারে আপনি বিশ্বাস না করলে কিছুতেই বুঝতে পারবেন না। আর আপনি বিশ্বাস করুন, ঠকবেন না। আমি তো এই লাইনে টানা 14 বছর ধরে ডেলি প্যাসেঞ্জারই করছি, আজ পর্যন্ত কেউ বলতে পারবেন না লোক ঠকিয়েছি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।